আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন আর কদিন পরে মানে এই সেপ্টেম্বরের একুশ তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন উনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে গত বছর যখন উনি দায়িত্ব নিয়েছিলেন তখন উনি এই অধিবেশনে যোগ দিতে মানে উনআশিতম অধিবেশনে যোগ দিতে কিন্তু যুক্তরাষ্ট্র গিয়েছিলেন সেবার তিনি সঙ্গে নিয়ে গিয়েছিলেন এই মাহফুজ আলম সহ আরও কয়েকজন ছাত্রকে এবার তিনি সঙ্গে নিয়ে যাচ্ছেন চারজন রাজনীতিবিদকে তিনটি দলের চারজন রাজনীতিবিদ এই চারজন রাজনীতিবিদকে বিএনপির থেকে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির এই ভদ্রলোক মোটামুটি অচেনা উনি মানে জাতীয় রাজনীতিতে ওনার খুব একটা নাম দাম আমি এর আগে শুনিনি আর যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেই সঙ্গে যাচ্ছেন অবধারিতভাবেই ডক্টর ইলুসের প্রিয় দল এনসিপির সদস্য সচিব আহতার হোসেন এখন এই লোকগুলোকে কোন ক্রাইটেরিয়ায় নির্বাচন করা হলো এটা কিন্তু একটা বড় প্রশ্ন কারণ দেখেন জাতীয় ঐকমত্য কমিশনে প্রায় পঁয়ত্রিশটা রাজনৈতিক দল অংশ নিচ্ছে এবং সেখানে কখনো বলা হয়নি যে কোন রাজনৈতিক দলের কথা বেশি শোনা হবে কোনটাকে কম শোনা হবে হিসেব অনুযায়ী সব দলিতে একই রকম সবাইতে একই রকম গুরুত্ব পাবে এটাই তো প্রত্যাশা করা যায় তা না হলে আমরা এটাকে একটা নির্দলীয় সরকারি বা কেন বলবো তা না হলে আমরা এটাকে একটা নিরপেক্ষ সরকারি বা কেমন বলবো তা না হলে আমরা নির্বাচনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে এমন দাবি বা কীভাবে করবো কিন্তু আপনারা দেখবেন যখনই ডক্টর ইউনুস কোনো আলোচনার জন্য রাজনৈতিক দলদেরকে ডাকেন তখন প্রথমেই ডাকেন এই তিনটা দলকে এবং তারপরে যেন লোক দেখানোর জন্য অন্য দলগুলোকে ডাকা হয় এনসিপির জনপ্রিয়তা অথবা এনসিপির ভোট কত কি কখনও পরীক্ষা করা হয়েছে কখনো পরীক্ষা করা হয়নি এই দলটার কি কোনো নিবন্ধ জাতীয় নিবন্ধন আছে নির্বাচন কমিশন থেকে তাও নেই একটা অনিবন্ধিত দল এবং এই দল কি অনেক বেশি জনপ্রিয় তার প্রমাণ তো আমরা কয়েকদিন আগে ডাকসি নির্বাচনে পেলাম পাঁচ থেকে ছয় নম্বরে তারা হয়েছে এবং এতই জনপ্রিয় যে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কমিটি বন্ধ দিবে না মানে নির্বাচনের অংশ বন্ধ নেওয়ার সাহস পাচ্ছে না এমন একটা দলের অনভিজ্ঞ একজন লোককে নিয়ে উনি যাচ্ছেন আগেরবার গিয়েছিলেন মাহবুব আলমকে যে নিয়ে বিশ্ব মঞ্চে যেয়ে নিয়ে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন পরে স্বীকার করেছেন এটা তার ভুল হয়েছে তো এরকম কাজই তো হবে এখন কিন্তু সেটা হোক সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমি জানতে চাচ্ছি যে তুমি আমি নিলেন ওনার নেওয়ার একটা উদ্দেশ্য থাকতেই পারে সেই উদ্দেশ্য নিয়ে আমি টুকটাক একটু আলাপ করতে চাই কিন্তু তার আগে আমার প্রশ্ন এই দলগুলি কি করে গেল কেন যাচ্ছে ওনার সঙ্গে কি হিসেবে যাচ্ছে। বিশেষ করে যে দলটার উপর আমরা সবাই খুব ভরসা করি তাকিয়ে থাকি বড় দল হিসেবে বিবেচনা করি যারা নানা রকম নেতা যাদের নেতাদের কথাবার্তায় আকার ইঙ্গিত নানাভাবে প্রকাশিত হতে থাকে যে তারাই হয়তো আগামীতে ক্ষমতায় আসছেন সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কীভাবে ডক্টর ইনসের সঙ্গে কোন বিবেচনায় যাচ্ছেন এটা কিন্তু আমার মনে একটা বড় প্রশ্ন এই প্রশ্নটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই দেখুন তারা যেমনি যাবেন এই জিনিসটা আমরা প্রথম জানলাম হলো যে যে প্রেস সচিব যিনি আছেন প্রধান উপদেষ্টা তিনি একটা ব্রিফিং করলেন এবং পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনিও বললেন দুজনেই বলেছেন দুজনের কাছ থেকেই কিন্তু আমরা জেনেছি প্রেস সচিব কী বলেছেন শুনেন উনি বলেছেন যে এই রাজনৈতিক দলের নেতারা যাচ্ছেন সেটা যাচ্ছেন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে মানে জাতির সঙ্গে তাদের কোনো কাজ নাই জাতির সঙ্গে ওখানে যাই কি মির্জা ফখরুল ইসলাম আমাকে কোনো বক্তিতে দেবেন কোনো ভূমিকা অংশগ্রহণ করবেন কোনো মিটিংয়ে বসবেন কোনো চুক্তিতে অংশ নেবেন কী ওনার কাজটাকে ওনার ছুই নাই উনি প্রধান উপদেষ্টার আমন্ত্রণে যাচ্ছেন মানে যাচ্ছেন সময় আছে দেশের এই অবস্থায় ওনার ওখানে যাওয়ার সময় আছে থাকা উচিত শীর্ষ ব্যক্তি যিনি আছেন এই মুহূর্তে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও দেশে নাই দ্বিতীয় শীর্ষ ব্যক্তি হিসেবে ওনাকে ধরি উনিও দেশে থাকবেন না কয়েকদিন ভাই দেশের মানুষ দেশের স্বার্থ দেশের কর্মকাণ্ড এত গুরুত্বহীন যে সময় বেড়াতে যাওয়া যায়

উপেক্ষা করতে পারেন নাই উনিও যাচ্ছেন ভালো কথা যান এনসিপির সদস্য সচিব না কথা বলতে চাই না কারণ এটা তো ডক্টর ইউনসির দল বলে আমি মনে করি পার্সোনালি প্রেস সচিব কি বলেছেন বলেছেন তারা মানে এরা যা নাকি ডক্টর ইউনসের আমন্ত্রণে যাচ্ছেন তারা সরকারের অংশীদার হিসাবে এ ধরনের বৈশ্বিক প্ল্যাটফর্মে অংশ নিচ্ছেন তার মানে এই নেতারা অথবা এই নেতাদের দল বিএনপি জামায়াত ইসলামী এবং এনসিপি এগুলো সরকারের অংশীদার এটা আমরা নোট করে রাখলাম মানে এই সরকারের যত কর্মকাণ্ড আছে তার অংশীদার হচ্ছে এই দলগুলো মোটামুটি এই তিনটা দল অন্য দলগুলোর কথা বলতে পারবো না কারণ অন্য দলকে দাও তো দেন নেই তাহলে এই তিনটা দল সরকারের অংশীদার মাথায় রাখবেন আপনারা সবাই এই সরকার ভালো মন্দ যা কিছু করুক এই তিন দলের দায় এই সরকার যদি ডিজাস্টার করে আগামীতে তার দায় এই তিন দলকে নিতে হবে কারণ তারা সরকারের অংশীদার নিয়ে ইসলাম রকম বাণিজ্য হয়ে যাচ্ছে বিএনপি কি টের পেয়েছে এ তারা কিভাবে সরকারের অংশীদার হয়ে যাচ্ছে বিএনপি বলেছিল তারা এই সরকার সমর্থন দেবে সমর্থন দেওয়া এক কথা আর অংশীদারিত্বের মধ্যে ঢুকে যাওয়া আরেক কথা আমি মাঝে মাঝে বুঝি না যে রাজনীতিগুলি কেমন অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ তারা তারা সরকারের অংশীদার হওয়ার জন্য উন্মুখ হয়ে থাকেন প্রমাণ করার জন্য দলের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি তার সঙ্গে যুক্তরাষ্ট্রে যান পররাষ্ট্র উপদেষ্টা কী বলেছেন সে কথা বলি আমি একটা শুনি পররাষ্ট্র বলেছেন যে উনি এখানে যাচ্ছেন যে সাধারণ সভায় উনি কী বলবেন সেটা উনি বলেছেন যে ডক্টর ইন যে বিশ্ব দরবারে আসন্ন নির্বাচনের প্রস্তুতি ঐকমত্যের ভিত্তিতে চলমান সংস্কার কার্যক্রম এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অগ্রগতি তুলে ধরবেন ভেরি ইন্টারেস্টিং যে ঐকমত্যের ভিত্তিতে যে চলমান সংস্কার কার্যক্রম চলছে এই বিষয়টা উনি এখানে তুলে ধরবেন এবং দেখাবেন যে আমার সঙ্গে এর আসছে এবং আমরা সংস্কার কর্মসূচিতে যাচ্ছি সংস্কার কর্মসূচি আমাদের হয়ে যাচ্ছে হচ্ছে সংস্কার কর্মসূচি কি ঐক্যমতের ভিত্তিতে শেষ হবে এরকম মনে হচ্ছে এবং যদি সেটা মনে হয় তো সেরকম যদি কিছু একটা হয় সেটা কি আমাদের সাংবিধানিকভাবে বৈধ হচ্ছে মাথায় রাখবেন এই সরকার কিন্তু নিজেই নিজেকে ঘোষণা করেছেন এরা একটা সাংবিধানিক সরকার তো সাংবিধানিক সরকারের মধ্যে আপনি কীভাবে ঐকমদ্ধ্যগুলি পুনঃস্থাপন উদাহরণ দেবেন বলি আপনাকে দুটো উদাহরণ দে আপনি সংবিধানে যদি কোনো পরিবর্তন করেন আমাদের সংবিধানে ই বলে দেওয়া আছে সংবিধানের পরিবর্তনটা আপনি কীভাবে করতে পারেন যদি সরকারটা সাংবিধানিক সরকার না হতো যদি কোনো বিপ্লবী সরকার হতো তাহলে তারা তাদের মতো করে করতে পারতো যখন তারা স্বীকার করে যে আমরা সাংবিধানিক সরকার তখন তাদের কিন্তু সংবিধানের মধ্যেই থাকতে হবে এর বাইরে যাওয়ার কোনো উপায় নাই কীভাবে আপনি সংবিধানে পরিবর্তন করবেন কিভাবে আপনি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কনসেপ্টটাকে বাস্তবায়ন করবেন আমাদের সংবিধানে তো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কোনো অপশনই নাই তো সেরকম একটা সংস্কার কর্মসূচি নিয়ে যখন নাকি একটা অচল অবস্থা তৈরি হয়েছে সেই সময় ডক্টর ইনুস ওনাদেরকে সঙ্গে নিয়ে যেয়ে বলবেন যে আমরা একটা ঐক্যবদ্ধের ভিত্তিতে সংস্কার কার্যক্রম চালাচ্ছি এবং এটা সফল হবে এবং পররাষ্ট্র বলেছেন যে দেশের বিশেষ রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে এবারে প্রধান উপদেষ্টার সফর সঙ্গে হচ্ছেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি মানে দেশের একটা বিশেষ রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে যখন ডক্টর ইউনুসকে বিশ্ব দরবারে দেখানোর প্রয়োজন প্রয়োজন হয়ে গিয়েছে যে এই সকল রাজনৈতিক দলগুলো আমাদের সঙ্গে আছে তাহলে তিনটা আছে আর বাকিগুলো নাই নাকি আছে এরা কি বাকিগুলোর প্রতিনিধিত্ব করবে কীভাবে আমার কাছে ক্লিয়ার না আমি খালি একটা কথা বলে শেষ করি আসলে ইস্যুটা অন্য জায়গায় আমি যেটা মনে করি ইস্যু হচ্ছে দুটো একটা হলো তার সমস্ত কর্ম যেটা আমি এতক্ষণ ধরে বললাম তার সমস্ত কর্মকাণ্ডে তার সরকারের সমস্ত কর্মকাণ্ডের ব্যর্থতা হোক সফলতা হোক আওলা ঝাওলা বাজানো হোক যত কিছু হোক তাতে উনি বিএনপিকে এবং জামাতকে পার্ট করে নিলেন এরাও পার্ট হয়ে গেলেন এক নম্বর দ্বিতীয় যেটা এবং এটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা বলে আলোচনা শেষ করব সেটা হলো এই সরকারের ইদানিংকালে বিদেশের মাটিতে কিছু তিক্ত অভিজ্ঞতা হচ্ছে সীতিক্ত অভিজ্ঞতাগুলি কি যেমন কয়েকদিন আগে আমরা দেখলাম যে ইংল্যান্ডে লন্ডনে তথ্য বিষয়ক উপদেষ্টা যিনি গিয়েছেন মাহফুজ আলম ওখানে ওনার গাড়িকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে হইচই করা হয়েছে স্লোগান দেওয়া হয়েছে অনেক কিছু হয়েছে আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগ ওখানে যারা আছে তারা করেছে এই যে বিদেশের মাটিতে পলিটিক্যাল কার্যক্রম পলিটিক্যাল কোনো লিডার গেলে তাকে অপমান অপদস্থ করার যে বন্দোবস্তটা এটাকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না এটা আগেও করতাম না এখনও করি না আগে আওয়ামী লীগের আমলে বিএনপিরা করতো আবার বিএনপিকে প্রতিহত করার জন্য আওয়ামী লীগের লোকজন থাকতো দিয়ে প্রধানমন্ত্রী বেরোতেন দুই পাঁচ থেকে দুই ধরনের স্লোগান হতো এই যে বিষয়গুলো না এটা আমাদের সারা দুনিয়ায় বিদেশের মাটিতে আমাদের যে জাতীয় চরিত্র সেটা প্রকাশিত করে এবং এটা খুব সম্মানজনক হয় বলে আমি মনে করি না এক্ষেত্রেও তাই হবে এবং লন্ডনেও তাই হয়েছে লন্ডনে হয়তো কেউ কেউ উল্লাস অনুভব করেছে এই যে আমরা ডিম মারতে পেরেছি হয়তো নিজে নিজের আলোচনা করেছে তুমি পাঁচটা মেরেছো আমি দশটা মেরেছি এগুলো হতে পারে কিন্তু এটা খুব ভালো কিছু হয় বলে আমি মনে করি না কিন্তু আমরা একটা উল্টা দিক একটা আছে উল্টা দিকটা হলো এই যে এই দলটাকে আপনি দেশে কোনো কথা বলতে দেন না একটা পলিটিক্যাল পার্টিকে আপনি কথা বলতে দেন না মিছিল করতে দেন না এমনকি বাইকিং করেন যে এরা যেন কোনো বাড়ি ভাড়া না পায় তো সেই ক্ষোভটা প্রকাশের একটা জায়গা তো লাগবে এবং সেই জায়গাটা যদি তারা বিদেশের মাটিতে করে নেয় আপনি কি বলবেন এটা হতে পারে কিন্তু আবার এখন ডক্টর কি সেই ভয়টা পেয়েছেন যে নিউ ইয়র্কে তার জন্য সেরকম একটা পরিস্থিতি অপেক্ষা করছে করছি আর আমি যতটুকু শুনেছি আওয়ামী লীগের সেই জন্য একটা প্রস্তুতি আছে যারা ওখানে আওয়ামী লীগ করেন তাহলে কি মির্জা ফখর ইসলাম আলমগীরকে নিয়ে ওখানে পাল্টা বিএনপি নিয়ে দাঁড় করাবেন অথবা আব্দুল মোহাম্মদ তাহেরকে নিয়ে জামাতে ইসলাম লোকজনকে দাঁড় করাবেন এনসিপির কেউ নাই ভাই এনসিপি কিছু থাকলে বলে ওটা আমরা মাহফুজ বেলে দেখতাম ওরা কিছু করতে পারবে এটা তো তাহলে কী হবে জামাত বিএনপি একত্রিত হয়ে আওয়ামী লীগের মারামারি করবে এবং তার মাঝখানে ডক্টর ইউনুস মির্জা করলে হেঁটে যাবেন দৃশ্যটাকে কল্পনা করুন ভিজুয়ালাইজ করুন আমাদের জন্য অনেক সম্মান বই নিয়ে আসবেন এরা আমি কিছুই বুঝি না যে আলটিমেটলি এই দেশটা এই দেশটাকে এই দেশের মান সম্মান ইজ্জতকে এই দেশের নেতৃবৃন্দরা কোথায় নিয়ে যাচ্ছেন আমরা অপেক্ষা করবো দেখব সঙ্গে ছাব্বিশ তারিখে ভাষণ দেওয়ার কথা ওনার সেই কী হয় আমরা দেখি প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ